মেয়ের বই নিয়ে আর বাড়ি ফেরা হল না সাংবাদিক মিজানুর রহমান কিরণের। সড়ক দুর্ঘটনায় মৃত্যুর সাথে যুদ্ধ করে সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে। নোয়াখালীতে মেয়ের গাইড বই আনতে গিয়ে মোটরসাইকেল ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এক সাংবাদিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার 6 জানুয়ারি দিবাগত রাত 12টার দিকে ঢাকার একটি হাসপাতালে তার মৃত্যু হয়। এর আগে একই দিন সন্ধ্যার দিকে জেলা শহর মাইজদীতে সদর উপজেলা পরিষদের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত মিজানুর রহমান কিরণ জেলার কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের পদুয়া গ্রামের টুকামিয়া হাজিবাড়ির মৃত আব্দুল মান্নানের বড় ছেলে। তিনি দৈনিক সমাজ সংবাদের কবিরহাট উপজেলা প্রতিনিধি হিসেবে কর্মরত ছিলেন। সাংবাদিকতার পাশাপাশি তিনি নানান সামাজিক মানবিক কাজেও জড়িত ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত কিরণের বড় মেয়ে Azrin Penny girls cadet college থেকে এইচএসসি পাশ করে। সোমবার সন্ধ্যা 7টার দিকে তিনি মোটরসাইকেল যোগে কবিরহাট থেকে মেয়ের জন্য গাইড বই কিনতে জেলা শহর মাইজদীর উদ্দেশ্যে রওনা দেয়। যাত্রাপথে সোনাপুর টু মাইজদী সড়কের সদর উপজেলা পরিষদের সামনে পৌঁছলে বিপরীত দিক থেকে আসা সিএনজি চালিত একটি অটোরিকশার সাথে তার মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে তিনি মাথায় গুরুতর আঘাত পান। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে 250 শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার একটি হাসপাতালে নেওয়া হয়। রাত 12টার দিকে ওই হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। মৃত্যুকালে 3 মেয়ে ও 2 ছেলে সহ অনেক গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে সাংবাদিক সমাজ সহ এলাকায় স্থানীয়র মাঝে নেমে এসেছে শোকের ছায়া। মঙ্গলবার দুপুর 2টায় মরহুমের নিজ বাড়িতে জানাজার নামাজ শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুল ইসলাম বলেন, ঘটনাটি পুলিশকে জানানো হয়নি, তবে এ বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। মোহাম্মদ সেলিম, NK বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।